ওস্তাদজি, বর্তমানে কিছু মানুষ, কিছু শায়েখ মিডিয়াতে বলে বেড়াচ্ছে যে উট, গরু, মহিষ এই তিনটি জন্তু দিয়ে সাত শরিকে কুরবানি করা যাবে না। আসলে কি তাই? যদি একটু বলতেন আমরা সবাই উপকৃত হতাম।
যে উট, গরু এবং মহিষ এই তিনটি জন্তুর মধ্যে সাত শরিকে কোরবানি দেওয়া। ইদানিংকালে আমরা বিভিন্ন মিডিয়ায় কিছু মোল্লা মৌলবীদেরকে দেখতে পাচ্ছি, এরা বলে বেড়াচ্ছে যে উট, গরু, মহিষে একটি করে কোরবানি দেওয়া যাবে, এখানে সাত শরিক খাওয়া যাবে না। নাউজুবিল্লাহি মিন জালিক। হাদিসে পাকে রয়েছে আল্লাহর প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা সাহাবা একরামকে নিয়ে সাত শরিকে উটের কোরবানি করেছেন, গরুর কোরবানি করেছেন। সিহাহ সিত্তার হাদিস এবং মেশকাত শরীফ আছে। এরপরও এরা কিভাবে বলতে পারে এবং সেখানে যুক্তি দেখায় যে প্রাণী একটি, তাহলে একটি প্রাণীতে একটি শরিক খাওয়া যাবে, এখানে ষাটটি প্রাণ প্রাণী তো নয়, ষাটটি প্রাণ নয়, তাহলে সেখানে সাত শরিক কেমন হবে? ইসলাম যুক্তির নাম নয়, ইসলাম হচ্ছে আত্মসমর্পণ করা। আল্লাহ এবং আল্লাহ রসুল এবং শরীয়ত আমাদেরকে যা বলেছে তা মেনে নেওয়ার নাম হচ্ছে ইসলাম। গোড়ামির নাম ইসলাম নয়। এরা গোড়ামি করতেছে এবং মানুষদের সাথে প্রতারণা করতেছে, মানুষকে ধোঁকা দিচ্ছে এবং সাধারণ মানুষকে বিভ্রান্তির মধ্যে ফেলে দিচ্ছে। এই কারণে আমি বলবো যে আল্লাহ এবং আল্লাহ রসুলের পক্ষ থেকে যে শরীয়ত আমাদেরকে দেওয়া হয়েছে সেটাই আমরা মানব। আল্লাহর প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা সাহাবা একরাম নিয়ে উট গরুর সাথে সাত শরিকে কোরবানি দিয়েছেন, এটা যেহেতু সহিহ হাদিসে আছে আমরা সেটাই মানব। উট, গরু, গরুর সাথে মহিষও, এই তিনটি প্রাণীর মধ্যে সাত শরিক খাওয়া যাবে। এখানে আপনারা বিভ্রান্ত হবেন না এবং আপনারা সন্দেহ করবেন না। এই উট, গরু এবং মহিষের মধ্যে অবশ্যই আপনারা সাত শরিকে কোরবানি দিতে পারবেন।
প্রিয় দর্শক, আপনারা শুনতে পেলেন আমাদের সবার প্রিয় ওস্তাদজি আল্লামা আবুল আসাদ মুহাম্মদ জুবাইর রজভী মাদ্দাজিল্লাহুল আলী হুজুর কি বলেছেন। আশা করি এর উপরে আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুক, আমিন।